১৫০০ বছর আগের স্থাপনার উপরে বসে আছি বন্ধুরা, ব্যাপারটি ভাবতেই অন্যরকম লাগছে। আপনার সেই পুরাতন আমলের জিনিস নতুন করে রূপ দেওয়া হচ্ছে। বন্ধুরা, যশোরের কেশবপুর উপজেলা থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমি। আজ আমি এসেছি একটি অত্যন্ত প্রাচীন একটি নিদর্শন দেখতে, যেটির বয়স কম করেও হলেও ১৫০০ বছর, যেটি যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা গ্রামে অবস্থিত ভরত রাজার দেউল নামে পরিচিত একটি প্রাচীন স্থাপনা। এটিকে স্থানীয়ভাবে ভরত ভাইনাও বলা হয়ে থাকে, যেটির বয়স নাকি প্রায় ১৫০০ বছর। এটি নাকি এক সময়ে আপনার একটি বৌদ্ধ মন্দির ছিল, যেটি কালের বিবর্তনে ভূমিকম্পের কারণে মাটি চাপা পড়ে যায়। পরবর্তীতে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খননের মাধ্যমে সেটি আবার পুনরুদ্ধার করা হয়। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই স্থাপনাটি, এখন আমরা সেই দিকে যাব। তো চলুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন সেই স্থাপনা, আমি এখন সেই জায়গাটিতে উঠব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন আমলের ১৫০০ বছর আগের যে ইট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ইটের সাইজগুলো দেখুন, একটি অন্য রকমের একটি সাইজ। আর এটি ছিল আপনার ওঠার রাস্তা। এই যে আমি এখন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদের আরো দেখাবো। আর এই পাশে দেখুন কিছু মাটির ঢিবির মতন আছে, যেটিতে আপনার প্রচুর পরিমাণে ইটের সংমিশ্রণ আছে এখানে। এই যে দেখুন, এটি আপনার মাটি চাপা পড়ে গিয়েছিল একসময়, সেটি পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খননের মাধ্যমে সেটি আবার পুনরুদ্ধার করা হয়। আমি এখন উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে গিয়ে আপনাদের দেখাই। এই যে এই পাশের কারুকাজগুলো দেখুন। এই যে আমার পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই স্থাপনার যে ভিত্তিপ্রস্তর বলা হয় সেটিও বলা যায়, কিংবা দেয়ালও বলা যায়। দেখুন কতটা পুরু, এই যে আমার পেছনে দেখুন কতটা পুরু এই দেয়ালটি। আর আপনার ইটগুলো দেখুন, সেই প্রাচীন আমলের বর্তমান যে ইট তার সঙ্গে অনেক পার্থক্য আছে এই ইটের। এটির আপনার এটি ধাপে ধাপে উপরের দিকে উঠে গেছে, ধাপে ধাপে উপরের দিকে উঠে গেছে। এছাড়াও আপনার এই জায়গাটি এই যে এই পাশ থেকেও আপনার একদম ধাপে ধাপে উপরে উঠে গেছে, কতটা উঁচু দেখুন। ওই যে সামনের দিকে আমি একটু যাই, আপনাদের গিয়ে দেখাই। জায়গাটি এত প্রাচীন, অনেকেরই অজানা। এই যে দেখুন, এই পাশে একটা মাটির ঢিবি আছে, আপনার প্রচুর পরিমাণে ইট। এটি আসলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সে কারণে এটিকে আর পুনরুদ্ধার করা যায়নি, এইভাবেই রয়েছে। তবে এই জায়গাটি এখনও কিছুটা অক্ষত রয়েছে, সেজন্য এই জায়গাটিকে আপনার দর্শনীয় স্থান হিসেবে এখন খুলে দিয়েছে বাংলাদেশ সরকার।
জায়গাটি কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ এবং খুব নান্দনিক নিদর্শন দেখা যাচ্ছে এই জায়গায়। আমি এখন এই দেউলের উপরের দিকে যাচ্ছি। এই হচ্ছে আপনার দেউলের উপরের অংশ। আমি একটু উপরের দিকে উঠি। এই পাশ থেকেও আপনার ওঠার কিছুটা জায়গা আছে, এই পাশ থেকেও আছে। আমি এ পাশ থেকেই উঠি। আর এই যে নিচের দিকটা দেখুন আপনারা, এই যে আপনার কত চওড়া ইট দেখা যাচ্ছে এখানে। নিচে নেমে দেখাই আপনাদের, যে দেখুন ইটগুলো দেখুন কত চওড়া, সেই প্রাচীন আমলের। আসলে স্থাপনাটি দুর্দান্ত, এত প্রাচীন একটি স্থাপনা এখানে আছে আমার আগে জানাই ছিল না। এই যে আমি এখন কিছুটা উপরে উঠেছি, এই উপর থেকে আপনার নিচের দৃশ্যটা দেখুন। আমি আরো উপরে যাচ্ছি, আমি আরো উপরে উঠি। আর উপরে উঠে দেখুন দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় এরকম আপনার কিছুটা ফাঁকা রাখা হয়েছে, এই পাশে, এ পাশে, এছাড়াও এ পাশেও রয়েছে। দেখেছেন কিছুটা ফাঁকা ফাঁকা রাখা হয়েছে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইট, সেই 1500 বছর আগের পুরাতন ইট। আমি এখন সেই 1500 বছর আগের স্থাপনার উপরে বসে আছি বন্ধুরা। ব্যাপারটি ভাবতেই অন্যরকম লাগছে যে এত প্রাচীন একটি স্থাপনা। আসলে সত্যি জায়গাটি খুব ঐতিহাসিক একটি জায়গা, যেটিকে আপনার বর্তমানে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে অবশ্য। আর এই হচ্ছে আপনার উপরের যে জায়গা, একদম ওপরে আছি আমি এখন। দেখুন এখানেও আপনার চার কোনা করে কিছুটা জায়গা রাখা হয়েছে, হয়তোবা এখানে কোনো কিছু রাখা হতো। যেহেতু এটিকে বৌদ্ধ মন্দির বলা হয়ে থাকে, হয়তোবা প্রতিমা যে গৌতম বুদ্ধের কিংবা বৌদ্ধ যে প্রতিমা, সেগুলো হয়তোবা এখানে রাখা হতো। এছাড়া আপনার এপাশেও দেখুন এই একদম সেম সেম ভাবে এপাশেও কিছুটা চার কোনা করে জায়গা রাখা হয়েছে। আর আমি একদম ওপরে দাঁড়িয়ে আছি, আর ওপর থেকে আপনার এই নিচের অংশটা দেখুন, এই যে তবে এখানে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, আপনার এখানে যারা দর্শনার্থী ঘুরতে আসেন সে কিন্তু আপনার এই যে তারা যে কোল্ড ড্রিঙ্কস কিংবা কোমল পানীয় যাই বলেন খেয়ে এই প্যাকেটগুলো এখানে ফেলে দিয়ে গেছে। অবশ্য এগুলো এখানে না ফেলাই উচিত, কারণ একটি প্রাচীন গুরুত্বপূর্ণ একটি স্থাপনা যা আমাদেরই সংরক্ষণ করতে হবে এবং আমাদেরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই দিকটা আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটু খেয়াল করবেন। এছাড়া এই যে এই পাশ থেকেও দেখুন, এই যে আপনার ওঠার যে জায়গাগুলি, ইটগুলো আপনার অনেক প্রাচীন ইট। আর নিচেও আপনার ওই যে দূরে একটি স্থাপনা আছে, ওটি আপনার হয়তোবা কোনো বিল্ডিং কিংবা কোনো কক্ষ ছিল। আমরা যাব অবশ্য ওখানে। আমরা এখন ওপরে দাঁড়িয়ে আছি, এই যে একদম ওপরে, একদম ওপরে দাঁড়িয়ে আছি।
প্রচলিত আছে আনুমানিক 3 থেকে 6 শতকে নির্মিত এই অতি প্রাচীন বৌদ্ধ মন্দিরটি ভরত নামের এক প্রভাবশালী রাজা নির্মাণ করেছিলেন, যা বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েং সাং বর্ণিত সমতটে আদি ঐতিহাসিক যুগের 30টি মন্দিরের একটি। 1984 থেকে 2001 সাল পর্যন্ত খননের ফলে এই দেউলটির বর্তমান যে অবয়ব আমাদের দৃষ্টিতে আসে, কিন্তু খননের ফলে জানা যায় 1897 সালে ভূমিকম্পে এই দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে প্রাচীন এই দেউলটির পূর্ণরূপ আমাদের দৃষ্টির অগোচরেই রয়ে যায়।
আমি আরেকটি জায়গায় এসে পৌঁছেছি, আপনারা একটু দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ইটগুলি দেখুন কতটা চওড়া ইট, এই থেকে এই পর্যন্ত আপনার সেই পুরাতন আমলের ইট। এমন ইট সচরাচর কিন্তু দেখা যায় না। এই যে দেখুন এই পাশটাও আপনার সেই পুরাতন আমলের যে নিদর্শন সেটি দেখা যাচ্ছে। তবে এখানে আপনার সংস্কার কাজ করা হয়েছে, কিন্তু সংস্কার কাজ করার পরে বর্তমান যে রূপ এটি এখন দেখা যাচ্ছে। আর এই ওপর থেকে আমি আপনাদের একটু দেখাই নিচটা, ওপর থেকে নিচটা একটু দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে আপনার নিচের যে অংশ সেইটি হচ্ছে এই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই সামনে কিন্তু একটি স্থাপনা ছিল। আর এছাড়া আপনার এই হচ্ছে পুরো সেই দেউলটি। এছাড়া এই পাশের নিচেও কিন্তু একটি স্থাপনা আছে, আমি আপনাদের দেখাই। এই যে এই পাশের নিচে একটি স্থাপনা আছে, অনেক পর্যটক এসছে এখানে।
ছবি তুলছে তারা। বন্ধুরা, আমি এখানে এসে পৌঁছেছি তখন প্রায় 1:15 বাজে। আমি তখন ভেবেছি এই দুপুরবেলা, এই ভর দুপুর রোদে হয়তো আমি ছাড়া এখানে কেউ থাকবে না। তো দেখছি যে না, আমি ছাড়া এখানে অনেকেই আছে। এই পাশে কিন্তু আরও একটি স্থাপনা আছে, এই যে আপনার দেখাই, এ পাশে আরও একটি স্থাপনা আছে। এটি আপনার হয়তোবা এখানেও কোনো বিল্ডিং ছিল, পরবর্তীতে যেটি ধসে গেছে। আর এটিও আপনার এপাশ থেকে ওঠার যে পথ সেটি এইটি। বন্ধুরা, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আপনার ওঠার জন্য সিঁড়ি করা ছিল এখানে। তাহলে বুঝুন কতটা ইঞ্জিনিয়ারিং দক্ষতা মেনে এখানে নির্মাণ করা হয়েছিল। আর এই যে এই পাশেও আপনার চার কোনা একটি খালি জায়গা আছে, হয়তোবা এখানেও কোনো কিছু স্থাপনা ছিল আগের। এই যে আপনারা আশেপাশের দৃশ্যটি দেখতে পাচ্ছেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি এই দেউলের নিচের অংশে, ওপর থেকে আমি এখন নিচের অংশে দাঁড়িয়ে আছি। আমি এই জায়গায় ঘুরতে ঘুরতে একটি জিনিস লক্ষ্য করলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে সামনে দেখুন, এই যে জায়গাটি, এখানে কিন্তু আপনার কোনো ইট সমান নেই, কিছুটা কম ভাঙা, কিছুটা বেশি ভাঙা, কিছুটা বড়, কিছুটা ছোট। এই জিনিসটা দেখে বর্তমানে মনে পড়ে গেল, বর্তমানে কিন্তু আপনার কিছু বাড়িতে মেঝেতে এবং দেওয়ালে টাইলস ভেঙে সেই টাইলসের টুকরো কিন্তু আপনার যে মেঝেতে দেওয়া হয়, ঠিক সেই অনুরূপে এইখানের যে নির্মাণ শৈলীটি সেটি দেখা যাচ্ছে। তাহলে আমাদের যে বর্তমান যে নির্মাণ শৈলী, এটি কিন্তু আপনার একদম আধুনিক কিংবা নতুন নির্মাণ শৈলী নয়, এটি আপনার সেই পুরাতন আমলের জিনিস নতুন করে রূপ দেওয়া হচ্ছে। হয়তো আগে ইট ব্যবহার করা হতো, এখন টাইলস ব্যবহার করা হচ্ছে।
প্রাচীন এই স্থাপনাটির পাশাপাশি এখানে রয়েছে প্রাচীন একটি বটগাছ, যেটি এখানে আসা দর্শনার্থীদের ছায়া প্রদান করে থাকে বিশ্রামের জন্য।
বন্ধুরা, এখানে আপনার সকল কিছু দেখায় এবং ইতিহাস সম্পর্কে জানার পরে আকাশে কালো মেঘের ঘনঘটা নেমে এসেছে। তো এখন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।